পার্কস্ট্রীটে উৎসবের মেজাজ। বড়দিনের উৎসবে সামিল হয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Cathedral of the Most Holy রোজারিতে প্রার্থনায় যোগ দিয়েছেন তিনি। বুধবার রাত 9টার আগে কলকাতার Burrabazar Cathedral of the Most Holy রোজারিতে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই বড়দিনের আগে রাতের বিশেষ প্রার্থনায় যোগ দেন তিনি। প্রতি বছরই বড়দিনের আগের রাতে এখানে আসেন মুখ্যমন্ত্রী, এবারও তার অন্যথা হয়নি। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাও। তৃণমূল সাংসদ ডেরেক ও ব্রায়ারও ছিলেন সেখানে। পরে মুখ্যমন্ত্রী নিজের সমাজ মাধ্যম হ্যান্ডেলে এই প্রার্থনা সভার বেশ কিছু ছবিও পোস্ট করেন। ওই পোস্টের সঙ্গে মুখ্যমন্ত্রী লেখেন, বড়দিনের একতা, শান্তি এবং সহানুভূতির বার্তা নিয়েই আসে, যা সকল ভেদাভেদের ঊর্ধ্বে। উৎসবের মরশুম এবং সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরো লেখেন, শান্তির দ্বীপ এসো ঘরে ঘরে, তুমি প্রভু এসো হৃদয় জুড়ে। সকলকে জানাই মেরি ক্রিসমাস। এই উপলক্ষে আপনাদের সবার সঙ্গে আমার লেখা ও সুর করা এবং রাধা বন্দ্যোপাধ্যায়ের গাওয়া একটি নতুন গান শেয়ার করে নিচ্ছি।